বিরোধী বিচারের রায়, বিচারের রায়। অপহরণকারী ফেরদৌসে।
এই আন্দোলনত সমানে থেনেই আমাত্তুন একদিন নয় একদিন অধিকার অর্জন করা পড়িব এবং অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করা পড়িব। যতক্ষণ না পর্যন্ত আমি নিজের অধিকার, নিজের দাবি অর্জন করি পারি, এদিকে আমাত্তুন লড়াই সংগ্রাম চালিয়ে থাকিব। অভিজ্ঞতা লইনে তুমি যে পারিবা। মুই আশা করং ইতে এই প্রোগ্রামান ok jor, ok amai এই
Hill Women's Federation, Rangamati জেলা শাখার পক্ষত্তুন সংগ্রামী শুভেচ্ছা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমি হবার সেই, ecche ei jaga hitte ottor hiyei, ami degir samne bannerot ecche Kalpana Chakmare je 1996 salot je Kalpana Chakmare Lieutenant Ferdous, ei je iyot olode lega agede Lieutenant Ferdous ebong platoon commander, ei je VDP camp platoon commander Saleh Ahmed ebong Nurul Hok tarar কর্তৃক olode je Kalpana Chakma Hill Women's Federation তৎকালীন সময়ের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সেই কল্পনা চাকমারে সেই সেনাবাহিনী কর্তৃক olode অপহরণ করা অয়। Ecche সেই কল্পনা চাকমারে অপহরণের ঘটনার ecche olode 28 bojor pure geye. Kintu dukkher bishoy, Bangladesh গণপ্রজাতান্ত্রিক Bangladesh সরকার যদিও হয়, গণতান্ত্রিক দেশ হয়, ei sei gonotantrik dejot ami olode gonotantrik bhabe ekhono porjonto, sustho bhabe ekhono porjonto ami bichar no pei. Ecche ei Parbotto Chottogramor bidire Bangladeshot emon ki olode ei bishesh guri Parbotto Chottogramor bidire amar narigunor je obosta, ei je milegunor je ghotona, school college, school hotte suru gurinei, ghor hotte suru gurinei, ecche olode baire chakri khetre, pani olode, dhormo olode, hola hola olode, bibhinno bhabe ami olode dorshon, nirjaton, nipironor shikar oi. Ami jodi aro Parbotto Chottogramor itihasot jodi ami picche lami sei, tahole ami hobor pei ei je 2018 salot Bilesuri je ghotona, ei Bilesuri olode sei Dibe Marma Kishori gomore olode gorot jeinei je ei je ghor sonnasi guribong, ghor san guribong guri olode tara dibonore olode dorshon guri ora ecchon. Ei army une. Ecche ei army unor darai ami gorot suge hei no parim, ebong olode ei je baire olode suge hei no parim. Ecche amar hone, mane army une noi, oboidho bhabe je sena, je settler hone olode Parbotto Chattogram division, ecche tara ekottrito olode ami ei je ami olode ei je dorshon, nipiron, nirjatonor shikar on. Ecche ami jodi sei ei je 21 salor je Momodo Khagrachari je olode শিক্ষক, ekko matro chhatri ole শিক্ষার্থী ধর্ষণের শিকার oye. Ecche ami sei tahole Parbotto Chottogramot je obosta, narir je obosta, senabahini ebong olode settler une olode dayi. Sekhetre ami sei amar dabi ei Parbotto Chottogramot senabahini ebong olode ei je settler une olode ei ittun olode, ei ittun olode tuli jadokko, ittun olode jadokko.
এই সুনীল দার রক্ত, এই মিথুন দার রক্ত, এই লিটন দার রক্ত, এই বিপুল দার রক্ত, এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী সালেহ আহমেদের, এই অপহরণকারী নুরুল হকের, এই অপহরণকারী নুরুল হকের, এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী ফেরদৌসের, এই গণবিরোধী বিচারের রায় মানি না, মানব না। এই গণবিরোধী বিচারের রায় এই গণবিরোধী বিচারের রায়। এই গণবিরোধী বিচারের রায়। এই পক্ষপাতদুষ্ট বিচারের রায়। এই পক্ষপাতদুষ্ট বিচারের রায়। এই গণবিরোধী বিচারের রায়। এই গণবিরোধী বিচারের রায়। এই পক্ষপাতদুষ্ট বিচারের রায়। এই কলঙ্কজনের তালবাহানা।
সংগ্রামী উপস্থিতি, আমরা এই প্রতিবাদের নৃত্যের মাধ্যমে বুঝতে পেরেছি যে পার্বত্য চট্টগ্রামের কিভাবে আমাদের পাহাড়ি নারীদেরকে অপহরণ করা হয়, কিভাবে এই শাসক গোষ্ঠী দ্বারা আমাদের পার্বত্য চট্টগ্রামের যুব জনগণের নিপীড়ন নির্যাতনের আমরা শিকার হই।
এই সমাবেশে প্রতীকী ফাঁসি প্রদান ও সমাবেশে যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং যারা এই সমাবেশকে, প্রতিবাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে যারা এসেছেন, সবাইকে হিল উইমেন্স ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা এমন একটি সময়ে সমাবেশ করছি যেখানে প্রাকৃতিক দুর্যোগ আমাদের কিন্তু, প্রাকৃতিক দুর্যোগের কাছে আমাদের কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে। এই আপনারা যে এত দুর্যোগের মাঝেও উপস্থিত হয়েছেন, এতেই আমরা প্রমাণিত হয় যে আপনারা সত্যিকারের যে কল্পনা চাকমার বিচারের জন্য এখানে আন্দোলনে সামিল হয়েছেন। আমি ধন্যবাদ জানাই আরো যারা কষ্ট করে এখানে এত ঠান্ডার মধ্যেও আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আজকে আমরা বাংলাদেশে যে ফাঁসির মঞ্চ দেখছি, এখানে হয়তোবা এখানে আমরা লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ এবং নুরুল হককে আমরা ফাঁসি দিব। সুতরাং বন্ধুগণ, আজকে এই যে পার্বত্য চট্টগ্রামে আমরা জানি 1996 সালে 12ই জুন তৎকালীন সাংগঠনিক সম্পাদক, ইউনিভার্সিটি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক কল্পনা চাকমাকে রাতের আঁধারে, রাতের আঁধারে হচ্ছে তাকে লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ এবং নুরুল হক অপহরণ করে নিয়ে যায়। Ecche mui iyot hobor je ami hobor pei, ikko manje, ikko gamo manje olode ikko puro sotton age, ebong ikko ikko president, hintu guli guli no mare, ebong tara olode chesta no gore. Kintu Parbotto Chottogramot judi ami ei je Kalpana Chakma, Ei rashtra, ei sorkar, ami hobor pei, ei rashtra te dai hilitte ecche amare tar sontan di no parer. Ami hobor pei, ei rashtra konodin idikken je onnai obisar iyeni olode te di no parer. Ami hobor pei Parbotto Chottogramot je prantik jonogosti, ami jara khudro jonogosti agi, tar upor hi hi dhoronor domon pidon soler. Hono somoy bhumi bedkhol, hono somoy olode nari nirjaton. Ei olode Parbotto Chottogramor poristiti. Iyeni budi jar, budi jar, hintu hono ekkan olode bichar no der. Ei rashtra emonki jati gosthire nirapotta dede. Kintu ami hobor pei, আমরা জানি এই যে পার্বত্য চট্টগ্রামের যে অপরাধমূলক কাজগুলো হচ্ছে, এগুলো কোনোটার বিচার হচ্ছে না। আমরা দেখি সরকারের যে পদস্থ মন্ত্রীরা গাল ফুলিয়ে তারা নানা উন্নয়নের কথা বলেন। তারা এই যে পদ্মা সেতু, মেট্রো রেল, এগুলো উন্নয়নের কথা বলে বুক ফুলিয়ে জনগণের সামনে আসেন। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের এই ধরনের উন্নয়নের দরকার নেই। আমাদের দরকার সুস্থ সবলভাবে, সুস্থ পরিবেশে বেঁচে থাকার আমাদের দরকার অধিকার। কিন্তু এই Bangladesh সরকার শুধু উন্নয়নের কথা বলে বলে আমাদের এই যে নিরীহ মানুষকে নিপীড়ন নির্যাতন দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং আমাদের উপর দমন পীড়ন চলছে। আমরা জানি গতবারেও যে পুলিশ যে তারা কিভাবে সেটা রায় দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে করার জন্য। কিন্তু এই যে পার্বত্য চট্টগ্রামের জনগণ এইগুলো হতে দিবে না। আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামের জনগণ রাজপথে অবরোধ দিয়েছিল বলে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন বলে, অবরোধে সামিল হয়েছেন বলে আজকে সরকার এই রায় পেছনে নিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই জায়গা থেকে আমি বলতে চাই যে এই সরকারকে উৎখাত করতে হলে আমাদের প্রত্যেকের, নারী পুরুষ শিশু থেকে শুরু করে রাজপথে সামিল হতে হবে এবং জনগণের যে সরকার, এগুলোকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি পার্বত্য চট্টগ্রাম নির্বাচিত
সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা প্রাকৃতিক দুর্যোগকে
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রাকৃতিক পরিবেশ হচ্ছে আমাদের বিপরীতে, তারপরেও হচ্ছে এখানে হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছেন স্বতঃস্ফূর্তভাবে তাদের সমর্থন এবং যে লেফটেন্যান্ট ফেরদৌস এবং সালেহ আহমেদ নুরুল হকের ফাঁসির দাবিতে এখানে হচ্ছে হাজার হাজার জনগণ এখানে উপস্থিত হয়েছেন।
সাংবাদিক সহ যারা আজকে জনপ্রতিনিধি থেকে শুরু করে যারা নারী ও শিশু থেকে আবালবৃদ্ধ জনতা যারা একত্রিত হয়েছেন, তাদেরকে আরেকবার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের যে হচ্ছে প্রতীকী ফাঁসি প্রদান সমাবেশ শুরু হবে। আমরা যারা দোষী, দুষ্কৃতকারী, যে কল্পনা চাকমার অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, VDP platoon commander Saleh Ahmed এবং নুরুল হককে জনতার আদালতে ফাঁসি দেওয়া হবে কিছুক্ষণ পরে।
আপনাদের সবাইকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ আজ 12 জুন কল্পনা অপহরণের 28 বছর। কল্পনা চাকমা ছিলেন তৎকালীন হিল উইমেন্স ফেডারেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। 1997 সালে 11-12 জুনের মধ্যবর্তী রাত্রে নিজ বাড়ি থেকে কল্পনাকে অপহরণ করা হয়। কল্পনা চাকমার বড় ভাই কালিন্দী কুমার চাকমা ও বাংলা অপহরণকারী তিনজনকে চিনতে পেরেছিল। এরা হলো তৎকালীন Khagrachari army captain lieutenant Ferdous, VDP সদস্য, VDP commander platoon commander Saleh Ahmed, VDP সদস্য নুরুল হক। তাদের যে হিল উইমেন্স ফেডারেশনের নেত্রী কল্পনা চাকমাকে জোরপূর্বক অপহরণ করেছে, তা সুস্পষ্টভাবে ও সন্নিহিতভাবে প্রমাণিত হয়েছে। অপরাধীদের অপরাধ প্রমাণিত হওয়ায় Rangamati জনতার প্রতীকী আদালত কল্পনা চাকমাকে অপহরণের লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ ও নুরুল হককে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করেছে। অপরাধীদের অপরাধ প্রমাণিত হওয়ায় Rangamati জনতার প্রতীকী আদালত
কল্পনা চাকমাকে অপহরণের লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ ও নুরুল হকের মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী সালেহ আহমেদের, এই অপহরণকারী সালেহ আহমেদের, এই অপহরণকারী নুরুল হকের, এই অপহরণকারী ফেরদৌসের, এই অপহরণকারী সালেহ আহমেদের, এই অপহরণকারী নুরুল হকের, এই অপহরণকারী ফেরদৌসের।
Action, action! NCP-r action! এই যুব ফ্রন্টের অ্যাকশন! এই এলাকাবাসীর অ্যাকশন! এই এলাকাবাসীর অ্যাকশন! এই ছাত্র সমাজের অ্যাকশন! এই এলাকাবাসীর অ্যাকশন! এই ছাত্র সমাজের অ্যাকশন! এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই অপহরণকারী ফেরদৌসের! এই অপহরণকারী ফেরদৌসের! এই অপহরণকারী ফেরদৌসের! এই অপহরণকারী সালেহ আহমেদের! এই অপহরণকারী সালেহ আহমেদের! এই অপহরণকারী নুরুল হকের! এই অপহরণকারী নুরুল হকের! আগামীর সংগ্রাম! এই অধিকারের সংগ্রাম! এই রক্ষার সংগ্রাম! এই রক্ষার সংগ্রাম! এই অপহরণকারী ফেরদৌসের! এই অপহরণকারী সালেহ আহমেদের! রক্ষার সংগ্রাম।